আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নেপচুন ল্যাবরেটরি লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রথম আলো থেকে প্রকাশিত করেছে। এটা আসলে নিয়োগটি আসলে প্রথম আলো থেকে প্রকাশিত করা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নেপচুন ল্যাবরেটরি লিমিটেড কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে তারা প্রথমে কিন্তু মেডিকেল প্রতিনিধি বা প্রতিনিধি পদে কিন্তু লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু স্নাতকোত্তর, এইচএসসি বা সমমান সমমান পরীক্ষা হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা এখনও অধ্যয়নরত আছেন তারা এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তাদের প্রার্থী কিন্তু নিজ নিজ উপজেলায় পোস্টিং দেওয়ার কিন্তু এখানে একটি চান্স আছে। তবে আপনি আপনার এলাকায় যদি শূন্যপদ থাকে তবেই আপনার কিন্তু আপনার নিজ নিজ এলাকায় আসলে নিয়োগ দিতে পারবে। যদি শূন্যপদ না থাকে তাহলে হয়তো আপনার পার্শ্ববর্তী যে এলাকাতে আসলে শূন্যপদ থাকবে সেখানে আপনাকে নিয়োগ দিতে হবে। সর্বোচ্চ বয়স কিন্তু তারা চল্লিশ বছর নির্ধারণ করেছে। প্রার্থীকে সৎ, স্মার্ট ও পরিশ্রমী হতে হবে। মেডিকেল প্রতিনিধি হিসেবে কাজ করার জন্য আপনাকে একটু হার্ড ওয়ার্কিং করতে হবে। এরিয়াল ম্যানেজার, এরিয়া ম্যানেজার হিসেবে কিন্তু তারা এখানে লোক নিবে। এখানে কিন্তু তারা স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। অভিজ্ঞতার বিষয়ে বলছে যে কোনো যে কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ওষুধ কোম্পানিতে এরিয়াল ম্যানেজার বা সিনিয়র সিনিয়র এরিয়াল ম্যানেজার বা এমপিও পদে কাজ করার কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে চার থেকে পাঁচ বছরের। এবং পাঁচ এবং তিন নম্বর যে পদ সেটা হলো কি রিজনাল সেলস ম্যানেজার। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে। যে কোনো বিষয় আপনি অনার্স করলে বা মাস্টার্স করলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড কোম্পানি ও ওষুধ কোম্পানিতে রিজনাল সেলস ম্যানেজার ম্যানেজার হিসেবে অথবা অথবা সিনিয়র এরিয়াল ম্যানেজার হিসেবে কিন্তু আপনাকে চার থেকে পাঁচ বছর কাজ করার কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই বিষয়টা কিন্তু তারা এখানে উল্লেখ করেছেন। আপনারা এই তিনটি পদে যারা আবেদন করতে চান, আবেদনগুলো কিন্তু আসলে আপনাকে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আসলে তারা লোক নেবেন। এখানে তারা বলছে প্রার্থীকে আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ব জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা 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 সনদপত্র, মেডিকেল প্রতিনিধিগণ গণ আগামী চব্বিশ আট দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিম্নলিখিত ঠিকানায় সরাসরি সরাসরি মৌখিক পরীক্ষা গ্রহণ করতে হবে এবং এরিয়া ম্যানেজার ও রিজনাল সেলস ম্যানেজার ম্যানেজারগণ সরাসরি অথবা নিম্নলিখিত ঠিকানায় কুরিয়ার সার্ভিস বা ইমেইলের মাধ্যমে কিন্তু তাদের আবেদনপত্র পাঠাতে পারবেন। আপনারা যারা medical officer, medical promotional officer হিসেবে আসলে কাজ করবেন বা প্রতিনিধি হিসেবে, তারা কিন্তু সরাসরি গিয়েই কিন্তু তাদের যে অ্যাড্রেস দেওয়া রয়েছে ঢাকা, তারা এক্সাম নিবে আসলে মূলত ঢাকাতে, মানে তারা সরাসরি ইন্টারভিউ নিবে ঢাকাতে, গাজীপুরে, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বিবাড়িয়া, সিলেট, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, এই কয়টি জেলাতে আসলে তারা মূলত তারা সরাসরি ইন্টারভিউ নেবেন। তো আপনারা তাদের নির্দিষ্ট দেয়া যে তারিখ, এই তারিখের ভিতরে আপনি কিন্তু সরাসরি গিয়ে কিন্তু আপনি এই ইন্টারভিউতে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা যারা এরিয়াল ম্যানেজার পদে আসলে আপনারা দূরে আছেন বাট আপনারা ইন্টারভিউ দিতে পারবেন না, আপনারা চাইলে আপনাদের ছবি কুরিয়ারে অথবা এখানে দেয় ইমেইলে আপনি পাঠাতে পারেন। এর মাধ্যমে হয়তো আপনাদেরকে সিলেক্ট করা হতে পারে, আপনার সিভির উপর বিবেচনা করে আপনাকে এসে আপনাকে সিলেক্ট করা হতে পারে। তবে এখানে বলা আছে নির্বা নির্বাচিত প্রার্থীদের প্রার্থীদের ঢাকায় দুই সপ্তাহ প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হয়। প্রশিক্ষণ থাকাকালীন সময় থাকা খাওয়া সম্পূর্ণ ব্যয় কোম্পানি বহন করবে। আপনাকে দুই দুই সপ্তাহ দুই সপ্তাহ আসলে ট্রেনিং পিরিয়ডের পর আপনাকে কিন্তু মূল চাকরিতে আসলে কোনো মূল চাকরিতে আপনাকে জয়েন দেওয়া হবে, তবে কোনো প্রকার আর্থিক জামানতের প্রয়োজন হবে না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।